জীবনদায়ী ওষুধ সহ বিভিন্ন ক্ষেত্রে জিএসটির হার কমায় খুশির হাওয়া বর্ধমানের ব্যবসায়ী মহলে। প্রধানমন্ত্রীর পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন তারা। জিএসটির হার কমায় সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে বলে তাঁদের মত।
মেডিসিনের বেশ কিছু জিনিস 0% করে দেওয়া হয়েছে, বিশেষ করে জীবনদায়ী মেডিসিনগুলো, সেগুলোও অনেক সুবিধে। ডায়াগনস্টিক প্রোডাক্টস, বিশেষ করে ডায়াবেটিকের যে সমস্ত গ্লুকোমিটার, ইউরিন স্ট্রিপ, এই সমস্ত জিনিসগুলো আছে, এগুলো সাধারণ মানুষের ক্ষেত্রে বা যাদের বেশিরভাগই মানুষের যাদের ডায়াবেটিক রোগ আছে, এই গ্লুকোমিটার মেশিন অনেকের বাড়িতেই আছে, সেই সমস্ত স্ট্রিপের ক্ষেত্রে বা ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে এই যে জিএসটি যে বেশি লাগতো, সেটা এখন যে কমে গেছে বা 0%ও কিছু কিছু হয়ে গেছে, তার জন্য মানুষের উপকৃত হবে। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি।
রেডিমেডে যেগুলো 1000 টাকার ঊর্ধ্বে, সেগুলো 12% আমাদের জিএসটি দিতে হতো, সেটা এখন 5% হয়ে গেছে। সেটা ক্রেতাদের অবশ্যই সুবিধা হবে, হ্যাঁ, অনেকটাই কম হয়ে যাবে দাম।
জিএসটি যেটা চালু করা হচ্ছে 22শে সেপ্টেম্বর থেকে, আমাদের ভাষায় আমরা যারা বাঙালি তাদের কাছে শারদীয় দুর্গোৎসবের বলা যায় যে মহালয়া শুরু হচ্ছে 21শে সেপ্টেম্বর মহালয়া। সুতরাং দেবীপক্ষের প্রথম দিন 22শে সেপ্টেম্বর, সেই দিন এটা আমরা দেবীপক্ষে শারদ অর্ঘ্য হিসেবেই ধরে নিচ্ছি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। কেন্দ্রীয় সরকারকে বর্ধমান চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে, বর্ধমানের ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে তার জন্য অভিনন্দন এবং কৃতজ্ঞতা।